আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
সবাইকে এই কমিটিতে আজকে যে কমিটিটা ঘোষণা হবে সবাই এই কমিটিতে সহযোগিতা করবেন না? আমাদের যে সাব রেজিস্ট্রার এবং জেলা রেজিস্ট্রার আছে, সহযোগিতা করবেন না আপনারা সবাই? খোকন ভাই ঘোষিত আজকে একটা কমিটি হবে, হয়তো আমরা এটা বলবো, শুধু নামটা বলবো আর কি। আমরা চেষ্টা করছিলাম যে এটা একটা আহ্বায়ক কমিটি হবে, পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি হবে, আহ্বায়ক কমিটি পরবর্তী সময় পূর্ণাঙ্গ কমিটি করে নেবে। এটা তিন মাসের জন্য একটা আহ্বায়ক কমিটি, আহ্বায়ক এই সমিতির আহ্বায়ক হিসাবে আজকে থেকে মনোনীত হবে জনাব আলহাজ রফিকুল ইসলাম সরকার, পিরোজপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব ও আমার শ্রদ্ধেয় বড় ভাই। সদস্য সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন আমার আরেক বড় ভাই জনাব জলিল মিদা। জনাব জলিল ভাই আমাদের সদস্য সচিব হিসেবে। আর যারা আপনারা আছেন সবাই আব্দুল জলিল, আব্দুল জলিল, আব্দুল জলিল ভাই সদস্য সচিব।
করতে হবে এবং আপনাদের সবার সার্বিক সহযোগিতা চাই। আপনাদের সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আপনার বক্তব্য শেষ করছি। ডাকসুর সাবেক জিএস, নরসিংদীর মাটি ও মানুষের নেতা, নরসিংদীর সাবেক এমপি জনাব খায়রুল কবির খোকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। নরসিংদী জেলা সাব রেজিস্ট্রার মহোদয়, নরসিংদী সদর সাব রেজিস্ট্রার মহোদয় ও আমার সংগ্রামী চিনিশপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, নরসিংদী জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব আওলাদ হোসেন মোল্লা উপস্থিত। আমাদের নরসিংদী জেলার সাবেক ছাত্র দলের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল আব্দুল ফকির হামিদ ও আমার নরসিংদী সদরের সকল দলীয় লেখক ভাইরা ও আমার আরো অতিথিবৃন্দ উপস্থিত আগত সকলকে জানাই আমি নরসিংদী সদর দলিল লেখক সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে অনুষ্ঠান আপনারা আমাকে যে ভালোবাসা ও সুন্দর উপস্থিতি দিয়েছেন, আমি আমার পক্ষ থেকে আমি জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
জন লাইসেন্সধারী দলিল লেখক আছে আমাদের এখানে, তাদের যদি আমি দুজন করে ধরি সহকারী, তাহলে আরো প্রায় ছয় সাতশো দলিল লেখকের সহকারী রয়েছে, তাহলে সংখ্যাটা দাঁড়ায় প্রায় হাজার খানেক। এই হাজার খানেক দলিল লেখকের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যদি আমরা কাউন্ট করি, তাহলে হাজারে হাজারে মানুষ আমাদের এই পরিবারের সাথে সম্পৃক্ত, ওতপ্রোতভাবে জড়িত। তাদের জীবন, জীবিকা, রুটি রুজি এই রেজিস্ট্রি অফিসকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে, ঘুরপাক খাচ্ছে। তো আমাদের রিজিকটাকে আমরা হালাল করার জন্য, আমাদের কর্মটাকে আমাদের মহৎ করার জন্য আমাদের চেষ্টা থাকতে হবে, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
একজন জিজ্ঞেস করেছিল যে দেশপ্রেম বলতে কি বোঝা যায়, what is patriotism? উত্তরে বলা হয়েছে যে দেশের জন্য মাটি কাটা বা দেশের জন্য কিছু আমি রাস্তা করলাম, এটা করলাম, ওটা, এটা না। যার যার যে কাজ আছে, আপনি যে পেশার সঙ্গে সম্পৃক্ত আছেন, যে কাজের সাথে সম্পৃক্ত আছেন, যেটিকে কেন্দ্র করে আবর্তিত হয় আপনার রুটি রুজি রিজিক, সেখানে আপনাকে সঠিক ভূমিকায় থাকতে হবে। অসৎ এবং নিন্দিত বিকৃত তারা।